কাশফুলের ভরা মাঠ যেন শরতের মিষ্টি হাসি, প্রকৃতির প্রেমে সাদা পরশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে চলে এসেছি কাশফুলের কাছে। সাদা কাশফুল দুলে উঠে হাওয়ায়, মন যেন খুঁজে পায় শান্তির ছোঁয়া। শরতের আকাশ আর কাশফুল দুজনে মিলে জন্ম নেয় কবিতা। ছুটির দিন মানেই ঘোরাঘুরি, তাই আজকে কাশফুলের কাছে আমরা গিয়েছিলাম। কাশফুল দেখতে দেখতে রাত হয়ে যায়, তো রাতে আমরা বাসায় ফিরি। আসার সময় রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল, খুবই সুন্দর ছিল। তো কাশফুল দেখে আসার পথে কাশফুলের পাশেই ছিল আবার এখানে একটা বাজার, বউবাজার নামে পরিচিত। তো সেখানে অনেক মজার মজার খাবার ছিল, আমরা সেখান থেকে কিছু খেয়ে দিয়ে তারপর বাসায় চলে আসি। তবে খুবই মজার ছিল দিনটা আমাদের জন্য, খুব উপভোগ করেছিলাম। তো মাঝে মাঝে কিছুটা সময় নিজেদেরকে এভাবে সময় দিয়ে ঘুরে ফিরে আসতে হয়, তাহলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আজকে আমরা গিয়েছিলাম দিয়াবাড়ি। তো দিয়াবাড়ি অনেকেই আপনারা গিয়েছেন, যারা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেহেতু ছুটির দিন ছিল তাই সবাই তো বাইরে গিয়েছিল, কিন্তু সেই তুলনায় রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল। তো সুন্দর মতোই আমরা বাসায় এসে পৌঁছাতে পেরেছিলাম। খুবই ভালো লেগেছিল দিনটা। আর যারা দিয়াবাড়ি যাবেন অবশ্যই বউবাজারটাও ঘুরে আসতে ভুলবেন না, কারণ এখানে কিন্তু মজার মজার অনেক খাবার পাওয়া যায়। এই খাবারগুলো মিস করবেন না মোটেও। ওকে, ভালো থাকবেন সবাই।